যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন সেখানে অবস্থান করছে। এই দ্বিপাক্ষিক সিরিজ শেষেই বিশ্বকাপে মিশনে নামবে টাইগার বাহিনী। আসন্ন এই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভালো সম্ভাবনা আছে বলে মনে করেছেন মাশরাফি বিন মর্তুজা। আজ সোমবার কাবাডি টুর্নামেন্টের সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশের অলিম্পিক অ্যাসোসিয়েশনে গণমাধ্যমের মুখোমুখি হন মাশরাফি বিন মর্তুজা। এ সময় তার কাছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়েই জানতে চাইলে তিনি আরও বলেন, আশা তো অবশ্যই ভালো কিছু করবে। বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে কারা আছেন তা এখনও দেখেননি মাশরাফি, তবে ভালো দল হিসেবে বাংলাদেশের করার সম্ভাবনা দেখছেন মাশরাফি স্কোয়াড। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আশা করছে যে বাংলাদেশ ভালো করবে, যেখানেই যায় সেভাবেই যায়। তো আমরা প্রত্যাশা অবশ্যই ভিন্ন কিছু হবে না। কমন কিছু খেলোয়াড় দেখেছি এবং শুনেছি সোশ্যাল মিডিয়া এবং পুরো দলকেই আমি দেখি নাই। সাকিবকে নিয়ে মাশরাফি বিন মর্তুজা বলেন, সাকিবকে নিয়ে আলাদা করে তো বলার কিছু নাই, সবসময় বেস্ট পারফর্মার, বেস্ট পারফরম্যান্স আশা করব।